অন্তরে মোর তুষের নল জলে বারে বার, হায় রে জলে বারে, অন্তরে মোর তুষের নল জলে বারে বার, হায় রে জলে
বারে
কার কাছে বলিব দুঃখ, কার কাছে বলিব দুঃখ, কে আছে গো বুঝিবার, হায় রে কে আছে গো বুঝিবার, কবে পাবো তোমার দিদার, আমি কবে পাবো। আশায় আশায় জনম গেল, আশায় আশায় সইতে যে পারি না আর, হায়রে সইতে যে পারি না আর, কবে পাবো তোমার দিদার। কি যে আশা মনে আমার, হায়রে কি যে ব্যথা বুকে আমার, কবে পাবো তোমার দিদার, আমি কবে পাবো তোমার দিদার। আমার আল্লাহ কয়, জিবরাইল একটু বেহেশতে যাও। কো কেন? জিবরাইল সিদরাতুল মুনতাহায় বসে থাকে, এটা জিবরাইলের বর্ডার গার্ড। জিবরাইল বলেন, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন। কি ব্যাপার? কো জান্নাতে ঢোকো। জিবরাইল জান্নাতে যাবে। জান্নাতের প্রথম গেটে যেই ফেরেশতা ডিউটি করে তার নাম হলো রেদওয়ান। নাম কি? রেদওয়ান ফেরেশতা বলেন, জিবরাইল থামেন, কোথায় যাবেন? জান্নাতে। জান্নাতে ঢুকতে পারবেন না, কারণ জান্নাত কি রিজার্ভেশন করে রেখে দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত আখরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ না করবে, আপনি জিবরাইল জান্নাতে প্রবেশ করতে পারবেন না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুগণ আমার, জিবরাইল বলেন, রে রেদওয়ান, আমি তো জান্নাতে ঢুকতে হবে, তুমি একটু গেট খুলে দাও। না, জান্নাতকে রিজার্ভেশন করে রেখে দেওয়া হয়েছে, আখেরি নবী না ঢোকা পর্যন্ত কোনো নবী ঢুকতে।
শুধু তাই নয় রে জিবরাইল, শোনো, এই নবীর শান কত বড় মহান। ও জিবরাইল, এই নবীর উম্মত গুলো যতক্ষণ পর্যন্ত জান্নাতে আগে না যাবে, অন্য কোন নবীর উম্মতেরাও জান্নাতে যাইতে পারবে না। তো এখন আমি কেমনে ঢুকবো? যার জন্য রিজার্ভেশন করে রাখা হয়েছে তার কাছ থেকে অনুমতি নিয়ে আসো, তাহলে তোমার জন্য গেট খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জিবরাইলের ছয় শত নূরের পাখা, কই শত? বাড়ি মারলে সেকেন্ডের কাম লাগে না আসমান থেকে জমিনে আসতে। নবীজির কদমে আইসা কয়, নবী গো, জান্নাতে ঢুকতে চাই, পারলাম না। কো কেন? কো আপনি নবীর পারমিশন লাগবে। নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি জান্নাতের গেটে যাইয়া রেদওয়ানের সামনে যাইয়া পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল যখন আমার নবীর সামনে, রেদওয়ান ফেরেশতার সামনে এসে যখন পাঠ করলেন আমার নবীর কালেমা, কালেমা পড়তে দেরি, জান্নাতের দরজা খুলতে দেরি নাই। আল্লাহ বললেন, জিবরাইল, জান্নাতে যাইয়া আমার নবীজির নুরানি পোশাক মোবারক জলওয়ায়ে নূরে মুহাম্মদীতে আছে, সেখানে যাইয়া আমার নবীর নুরানি পোশাক মোবারক নিবা, আরেকখানা বিশাল বড় ফরাস নিয়ে আসবা, যেই রুট দিয়া, যেই রাস্তা দিয়ে আমার নবী আগমন করবে, ওই রাস্তার মধ্যে একটা নুরানি ফরাস বিছানা বিছায়া দিবা। জিবরাইল বলে, আর কি? ওরে জিবরাইল, আমার নবী যেই বাহনটা দিয়ে আসবে ওই বাহনটাও জান্নাতে আছে রে জিবরাইল, ওই বাহনটা আমার নবীর জন্য তুমি সঙ্গে নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলুন। জিবরাইল জালওয়ায়ে নূরে মুহাম্মদীতে গেল, সেখানে যাইয়া আমার নবীজির নুরানি পোশাক মোবারক নিলেন, পাগড়ি মোবারক নিলেন, এবার গেলেন বোরাকের বাজারে। সুবহানাল্লাহ বলুন। যায়া দেখে অসংখ্য অগণিত বোরাক, একটার চাইতে আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। জিবরাইল আবার চিন্তার মধ্যে পড়ে গেল, কোন বোরাকটারে নিব? যেটা দরেডি কি লাগে? সুন্দর লাগে, যেটা দরেডাই সুন্দর লাগে। সবাই আনন্দে উল্লাসে লাফালাফি করে, নাচানাচি করে। জিবরাইল দেখে এক কোনায় একটা বোরাক লাফালাফি করে না, নাচানাচি করে না, শুধু চোখের পানি ছাড়ে আর কান্দে।
জিবরাইল ডাক দিল, বুরাক, ও বুরাক, তোমার মধ্যে আনন্দ নাই কেন? নাচানাচি নাই কেন? লাফালাফি নাই কেন? বুরাক রে, তুমি এরকম চোখের পানি কেন ছাড়ো? বুরাক বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, তুমি কেন জান্নাতে প্রবেশ করেছো আমার একটু বলো। সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দেয়া কয়, বুরাক, আমি জান্নাতে প্রবেশ করেছি, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বুরাক নিব। রাসূলুল্লাহ আমার আল্লাহ পাক নিমন্ত্রণ পাঠাইলেন, দাওয়াত পাঠাইলেন, আখিরি নবীকে বোরাক দিয়া আমি আমার আল্লাহর দিদারে নিয়ে আসব। বোরাক ডাক দেয়া কয়, জিব্রাইল, তোমার কাছে আমার একটা মনের কথা বলবো রে জিব্রাইল, তুমি আমার সঙ্গে আগে ওয়াদা করো, আমি যদি মনের কথা বলি তাহলে আমার মনের কথা অনুযায়ী তুমি আমার ইচ্ছা পূরণ করবে কিনা। জিব্রাইল কয়, বোরাক, ও বোরাক, তোমার মনের কি ইচ্ছা আগে বলো। করে জিব্রাইল, তুমি আসছো কোন কারণে আমি বুঝতে পারছি। আমি একদিন নয়, দুই দিন নয়, আমি কত বছর যাবত যে চোখের পানি ছাড়ছি, যেই দিন শুনছি বুরাক দিয়ে আখিরি নবী আল্লাহ পাকের দিদারে যাবে, সেই দিন থেকে আমি বুরাক নবীর জন্য পাগল হইয়া গেছি।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব জিন্দাবাদ।
কি যে আশা মনে আমার ঘরে, কি যে ব্যথা বুকে আমার, কবে পাবো তোমার দিদার, আমি কবে পাবো তোমার দিদার। কি যে আশা মনে আমার হায়রে, কি যে ব্যথা বুকে আমার, কবে পাবো নবীর দিদার, আমি কবে পাবো। আশায় আশায় জনম গেল, আশায় আশায় জনম গেল, সইতে যে পারি না আর হারে, সইতে যে পারি না আর, কবে পাবো তোমার দিদার, আমি কবে পাবো তোমার দিদার।
তুমি হইলা আল্লাহর দোস্ত, নবীদের সরদার, হায় রে নবীদের সরদার। তুমি হইলা আল্লাহর দোস্ত, নবীদের সরদার, হায় রে তুমি বিনে রোজ হাসরে, তুমি বিনে রোজ হাসরে কে করিবে আমায় পার, কবে পাবো তোমার দিদার? কি যে আশা মনে আমার, হায়রে কি যে ব্যথা বুকে আমার, কবে পাবো তোমার দিদার? আশায় আশায় জনম গেল, আশায় আশায় জনম গেল, সইতে যে পারি না আর, হায়রে সইতে যে পারি না আর, কবে পাবো
তোমার দিদার।
বন্ধুগণ আমার, বুরাক ডাক দেয়া কই, জিবরাইল, যদি তুমি আমার নিয়ে যাও, আমার নবীর কদম মুবারক যদি আমার পিঠের মধ্যে রাখে, আমি বুরাকের জীবন ধন্য হয়ে যাবে। বুরাক কান্দে, জিব্রাইল কই, আমি তোমারই তো তালাশ করতেছি। এত বুরাক দেখি রে বুরাক, এত সুন্দর বুরাক দেখি কাউকে আমার নিতে মনে চাইলো না। তুমি যেহেতু আমার নবীর পাগল, আমি জিব্রাইল তোমাকে নবীর কদমে নিয়ে চলবো। বুরাক লইলেন, আমার নবীজির জামা মুবারক লইলেন, পাগড়ি মুবারক লইলেন, সত্তর হাজার নূরের ফেরেশতা সঙ্গে লইলেন, সঙ্গে লইলেন মিকাইল ফেরেশতাকে। আমার নবী উম্মে হানির খুজরা মুবারকে আরাম করে গভীর রাত্রে জিব্রাইল আমার নবীর কদমে যায় কয়, আমার নবীর ডাক দে না। আমার নবী আরাম করে চক্ষু বন্ধ, আমার নবী ঘুমায়। আমার নবী ঘুমাইলে আমার নবীর ডাক দিয়া উঠানো উম্মতের জন্য জায়েজ নাই। জিব্রাইল আমার নবীজির কদম মুবারকের কাছে যাইয়া আমার নবীজির কদম মুবারকে জিব্রাইলের দুইখানা ঠোঁট, সুবহানাল্লাহ বলুন, ঠোঁট লাগায়া চুমু খায়। আমার নবীজি চক্ষু খুললেন। জিব্রাইল রে, এত রাত্রে তুমি কেন আগমন করলা? জিব্রাইল কই, নবী গো, শুধু আমি একা আগমন করি নাই, আমার সাথে মিকাইল ফেরেশতাও আগমন করেছে। আরে জিব্রাইল, মিকাইল ফেরেশতা কেন?
শুধু মিকাইল ফেরেশতা নয়, আরো সত্তর হাজার নূরের ফেরেশতা আগমন করেছে। আমার নবী বলে সত্তর হাজার নূরের ফেরেশতা কেন? নবী গো, শুধু সত্তর হাজার নূরের ফেরেশতা নয়, আপনি নবীর জন্য একটা বাহন আপনার ঘরের বাহিরে বাঁধা আছে। নবী গো, আপনি নবীর জন্য একটা বাহন নিয়ে আসলাম, যেই বাহনের নাম হলো বোরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ডাক দেয়া কয়, জিবরাইল বোরাক কেন আনলা? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, আমার আল্লাহ এই মুহূর্তে নিমন্ত্রণ দিয়া পাঠায় দিল, আপনি নবী আমার সঙ্গে চলতে হবে, বুরাক দিয়ে আপনাকে বাইতুল মুকাদ্দাসে নেওয়া হবে, সেইখান থেকে আপনি নবীকে সাত আসমান পাড়ি দিয়া মহান আল্লাহর দিদারে যাইতে হবে। আমার নবীজিকে খানায় কাবার সামনে নিলেন। একটা জায়গা আছে উত্তর পাশে যেটাকে বলা হয় হাতিম, কাবার ভিতরের জায়গা ছিল, ওই জায়গাটা এখন খালি। সেইখানে নিয়ে আমার নবীকে জিবরাইল গোসল করাইলেন জমজমের পানি দিয়া। সুবহানাল্লাহ বলুন। আমার নবীজির গলা থেকে পেট পর্যন্ত বুকটাকে ছিঁড়ে আমার নবীজির হৃৎপিণ্ড জিবরাইল বাহির করলেন। একটা সোনালী তস্তুরীর মধ্যে আমার নবীর হৃৎপিণ্ড রাইখা নূরে নূরান্বিত কইরা আবার হৃৎপিণ্ড কলবটাকে আবার ভিতরে ঢুকাইয়া জিবরাইল লাগাই দিল। আমার নবী যেমন ছিল তেমন হইয়া গেছে। এবার বলেন, নবী গো, জামা মোবারক পরিধান করেন। নূরের নবীকে নূরের জামা পরাইলেন। আমার নবীজি পাগড়ি মোবারক বাঁধলেন, নূরের নবী নুরানি পাগড়ি মোবারক পরলেন। জিবরাইল এবার বারে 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 আমার নবীর চেহারা মুবারকের দিকে চায়, বারে বারে আমার নবীর চেহারার দিকে চায়। নবী ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, বারে বারে কেন আমার চেহারার দিকে তাকাও? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আদম থেকে ধরে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক কিংবা দুই লক্ষ নবী রাসূলের চেহারা দেখলাম। নবী গো, আজকে নূরের নবী নুরানি জামা মুবারক পরিধান করছে, নূরের নবী নুরানি জামা মুবারক পরিধান করছে গো নবী, নূরের নবীর নুরানি চেহারা মুবারক এত সুন্দর লাগে গো নবী, এখন যতই দেখি আমি জিবরাইলের কাছে ততই ভালো লাগে। আপনি নবীর মতো সুন্দর রাসূল আমি জিবরাইল আর কোনোদিন কাউকে দেখি নাই। জিবরাইল আমার নবীর চেহারার দিকে তাকায়, নবী গো আপনি বোরাকে কদম দেন। আমার নবী বলেন, জিবরাইল রে, আমি বোরাকে কদম দেওয়ার আগে আমার উম্মতের কথা মনে পড়লো, আমার উম্মতের একটা ফায়সালা আল্লাহ করলে আমি বোরাকে কদম দেব। কি ফায়সালা? আমার উম্মত যদি ফুল ছেড়ে দেয় আটকে যায়, আমার উম্মতের কি অবস্থা হবে আগে বলো। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, এখনো আমার বন্ধু উম্মতের জন্য কান্দে কহব, এই দাওয়াত পাইলে কোন নবীর হুঁশ থাকতো না। আর আজকে তোমার নবী এত বড় দাওয়াত পাইও গুনাহগার উম্মতের কথা বলতে পারে না গো নবী, গুনাহগার উম্মতের কি অবস্থা হবে জানা না পর্যন্ত তোমার নবী বোরাকে কদম দিবে না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুকে বলো, আমার বন্ধু যদি আজকে বোরাক দিয়া আমার দিদারে চলে আসে, আমার বন্ধুর গুনাহগার উম্মতগুলো যখন পুলসিরাতে আটকে যাবে, আমি আল্লাহ তার উম্মতগুলোকে এক একজনকে এক একটা বোরাক দিয়া আমি আল্লাহ তার উম্মতকে পুলসিরাত পার করাইয়া দিব।
আল্লাহ,
নবী কাকে বলে? নবী কার চিন্তা করে আর তুমি কার চিন্তা? বিশাল বড় কাহিনী বাবা, সাবজেক্টের এক কোণা তো যাইতে পারি নাই, বলতে গেলে দুই চারটা মাহফিলের কাম লাগবো, তারপরও আমার নবীর মেরাজ বলা শেষ হবে। মেরাজটা ঘটাইলেন কে? জোরে বলুন, ঘটাইলেন কে? আবু বকর সিদ্দিক বলেন, নবী গো, আমার কাছে এটা আশ্চর্যের বিষয় না, কাফেররা আপনি মেরাজের কথা বলেন আর তারা আপনার বিরুদ্ধে অবান্তর কথা বলে, আপনাকে পাগল বলে। আর ওই যে আবু জাহিল্লা, এই শয়তান তো ডুললে বেরিয়ে গেছে কাকু, আমি অতদিন পাগল বলতাম, এখন এই কাহিনী শুনলে তোমরাও পাগল কইবা। নাউজুবিল্লাহ বলে। বুঝলেন, সারা কাফের গুলোকে জমায় ফেললেন। দেখ শুন, মোহাম্মদ কি কয়, আজকে রাত্রে বলে বাইতুল মুকাদ্দাস গেছে, সেখান থেকে সাত আসমান পাড়ি দিছে, আবার নাকি রাত্রেই ফিরে আইছে। দেখ কি অসম্ভব কথা, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে এক মাস, আইতে লাগে। আর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কি বলে, আজকে রাত বলে ফিরে আইছে। কাফেররা কয়, হ ঠিক আছে, একদিন তুমি একলাই পাগল বলতা, আজকে বোঝা গেল মোহাম্মদের মাথার মধ্যে সমস্যা আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। গেল আবু বকর রে বুঝাইতো, আবু বকর আমি পাগল বলতাম, আজকের কাহিনী শুনলে তুমিও পাগল কইবা। কি তোমার নবী কি কয় শোনো। বন্ধুগণ আমার, আবু জেহেল আমার নবীর বিরুদ্ধে শুরু করল। সে মনে করলো একটা ডকুমেন্ট পাইলাম, একটা সুবুত পাইলাম, এতদিন পাগল বলতাম কোনো কারণ দলিল আমাদের কাছে ছিল না, এখন কি আছে? যায়া খবর পৌঁছাইলেন আবু বকরের কাছে। আবু বকর শোনো, গালি টালি দিও না, শোনো আজকে তোমার নবী কি পাগলের কথা বলে, আজকে রাত্রে নাকি বাইতুল মুকাদ্দাসে গেছে, সেইখান থেকে আবার সাত আসমান পাড়ি দিছে, আবার ফিরে আইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক বলেন, আবু জেহেল রে, যদি আমার নবী বইলা থাকে, নবীর জবান থেকে শুনতে হবে না, তোর জবান থেকে শুনে আমি বিশ্বাস করলাম আমার নবী যাহা বলে তাহাই সত্য। আমার নবী যা বলে তাই সত্য। আবু জাহিল কই, এটা কোন পাগল? এটা আরো বড় পাগল, বুঝাইতেছি এটার উল্টা, এটা দি আমার কথা শুনে না, এটার মনে যেটা ফিরে রয়েছে এটাই কো। এত বড় কাহিনী শোনার পরেও কোন নবী যা কয় তাই বলে। আবু বকর সিদ্দিক তো এমন বিশ্বাসী, গেল নবীর দরবারে, যায় দেখে আমার নবীজির মনটা বেশি ভালো, কেমনে ভালো থাকবো, যেভাবে পাগল আর গালিগালাজ আমার নবীরে করতেছে, আমার নবী মনটা খারাপ। তো আবু বকরকে বললেন, আবু বকর আজকে মেরাজ হয়েছে, আর এই কাহিনী আমি বললাম, সবাই আমাকে অবিশ্বাস করে আর পাগল বলতেছে। হে আবু বকর, আজকে রাত্রে আমি বাইতুল মুকাদ্দাসে গেছি, সেখান থেকে সাত আসমান পাড়ি দিছি, সেখান থেকে মহান আল্লাহর দিদার করে আমি আবার চলে আসলাম। সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও নবী, আপনি যদি বলেন বাইতুল মুকাদ্দাসে গেলেন তাও সত্য, আপনি যদি কোন সাত আসমান পাড়ি দিয়েছেন তাও সত্য, আপনি যদি বলেন আল্লাহর আরশ আজিম থেকে আল্লাহর দিদার করে এসেছেন তাও সত্য। নবী আমার আবু বকরকে টান দিয়া জড়াইয়া ধইরা কয়, আবু বকর রে, একটা বার জিজ্ঞাসা করলে না কেমনে গেলাম, কিভাবে সম্ভব? এই কথা শুনে আবু জাহিল্লা সহ মক্কার কাফের মুশরিকরা আমি নবীরে যেভাবে গালিগালাজ করতেছে, তোমার ভিতরে কি একটু সন্দেহ ঢুকলো না কেমনে এত বড় পথ আমি পাড়ি দিলাম, কিভাবে সম্ভব? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ যদি আপনাকে আরশ আজিমে নেয়, আমার আল্লাহ যদি মেরাজ করায়, আমার আল্লাহ যদি আপনাকে বাইতুল মুকাদ্দাসে নেয়, আমার আল্লাহর পক্ষে অসম্ভবের কোনো বিষয় নাই গো নবী, অসম্ভবের কোনো বিষয় না। আপনি নবীর কাছ থেকে শুনছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই। আপনি বলছেন আল্লাহ তো উজ্জা মিথ্যা, হুবল মানত মিথ্যা, মূর্তি পূজা মিথ্যা, পাথরের পূজা মিথ্যা, পাহাড়ের পূজা মিথ্যা, গাছের পূজা মিথ্যা, চাঁদের পূজা মিথ্যা, সূর্যের পূজা মিথ্যা। নবী গো, যুগ যুগ ধরে পাথরের পূজা করতাম, আপনি নবী বলেছেন এইগুলো মিথ্যা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা যে নবীর জবান দিয়া যুগ যুগ ধরে যা বিশ্বাস করলাম, ওইটা যদি ভুইলা আমি যদি আমার আল্লাহকে বিশ্বাস করতে পারি, আর সেই আল্লাহ আমার নবীরে ঊর্ধ্ব গমন করাইব, এটা আমি আবু বকর কেমন করে বিশ্বাস করব না?
নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর, আজকে থেকে তুমি শুধু আবু বকর নও, আমি নবী তোমার একটা লকব দিয়া দিলাম, তুমি হইবা সিদ্দিকে আকবর। তোমার মতো এত বড় বিশ্বাসী উম্মত আমার উম্মতের মধ্যে আর কেউ হইবে না। নবীর মেরাজকে বিশ্বাস করে মুমিনে আর অবিশ্বাস করে কাফের।